বড়নগর রানী ভবানী বিদ্যাপীঠে বিশেষ অনুষ্ঠান। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। গত সপ্তাহে জাতীয় পর্যটন মন্ত্রণালয়ের কৃষি গ্রামীণ পর্যটন বিভাগের শ্রেষ্ঠ গ্রামের তকমা লাভ করেছিল মুর্শিদাবাদের বড়নগর। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের পুরস্কার পাওয়ার পর বৃহস্পতিবার শ্রেষ্ঠত্ব প্রাপ্তির উদযাপন অনুষ্ঠান করা হয়। বড়নগর থানা রানী ভবানী বিদ্যাপীঠের সভামঞ্চে এদিন অনুষ্ঠানটি করা হয়। গ্রামের বাসিন্দারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ, মহকুমা শাসক বনমালী রায়, মুর্শিদাবাদের এস্টেট ম্যানেজার তথা জেলা পর্যটন আধিকারিক দেবব্রত রায় সহ অন্যান্যরা। বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে এই গ্রামের উন্নতির লক্ষ্যে পর্যটন দপ্তর কাজ করবে বলে জানান জেলা পর্যটন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত রায়। আজিমগঞ্জ থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা।
দাঁড়িয়ে আজকে অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
দেখুন, আমার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কিরীটেশ্বরীর গ্রামটি এর আগের বার ভারত সরকার দ্বারা স্বীকৃত হয়েছিল বেস্ট গ্রাম হিসেবে। এবারেও ট্যুরিজমের পক্ষ থেকে, আমাদের ভারত সরকারের পক্ষ থেকে এই বরানগর গ্রামটি স্বীকৃত হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের এডিএম সাহেব ছিলেন, অন্যান্য এসডিও সাহেব ছিলেন, পিডিডিআরডিএ উনি ছিলেন, অন্যান্য আধিকারিকরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের তিনজন সদস্য এবং আমাদের পৌরসভা জিয়াগঞ্জ আজিমগঞ্জ তার সিআইসি, সমস্ত অতিথিদেরকে নিয়েই আজকে বরানগর গ্রামের এই পুরস্কারটা আমরা তাদের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দিলাম। বেস্ট গ্রামের যে অ্যাওয়ার্ড ভারত সরকার দিয়েছিল ট্যুরিজমের ক্ষেত্রে, সেটা আমরা তুলে দিলাম আদর্শ গ্রাম হিসেবে। এবং আমরা এই গ্রামকে আগামী দিনে আরও সুন্দর করে তোলা, এই গ্রামের পরিবেশকে রক্ষা করা, রানী ভবানীর যে স্বীকৃতি বিভিন্ন মন্দিরগুলো ছিল সেগুলো সংস্কার করা, রানী ভবানীর যে ঐতিহ্য এবং তিনি যে দ্বিতীয় বারাণসী হিসেবে এটাকে চিহ্নিত করবার জন্য তার যে প্রয়াস ছিল, আগামী দিনে তার সেই পরিকল্পনাটাকে বাস্তবে বাস্তবায়িত করবার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যা যা করার আমরা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই গ্রামটিকে তিনিও চাইছেন একটা আদর্শ গ্রাম হিসেবে বাংলার গড়ে তোলা, তার জন্য আমাদের প্রয়াস চলবে। আমরা সর্বতোভাবে এই গ্রামের মানুষের পাশে আছি।
দেখুন, আমাদের মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বুকে একটা ঐতিহাসিক স্থান। তার ইতিহাস বিভিন্নভাবে প্রসিদ্ধ। সে আমরা নবাবী আমলই বলি বা আমাদের পূর্বতন যে বঙ্গীয় আমাদের সভ্যতা, সেখানে শশাঙ্ক রাজধানী কর্ণসুবর্ণ থেকে শুরু করে নাটোরের রানী ভবানী থেকে শুরু করে আমাদের নবাবী যে ইতিহাস, সবই কিন্তু মুর্শিদাবাদের মধ্যে রয়েছে। এবং মুর্শিদাবাদ বিভিন্ন সময়ে এই ইতিহাসগুলো নিয়ে চর্চা করার পরিপ্রেক্ষিতে তারা সংবাদের শিরোনামে এসেছে। আমরা গত 2 বছর ধরে, গত বছরও আমরা মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গের হয়ে সারা ভারতবর্ষে এই যে পর্যটন দিবস, বিশ্ব পর্যটন দিবস, তাতে আমরা তৃতীয় স্থান অধিকার করেছিলাম আমাদের রত্নেশ্বর বাটি মন্দির এবং ভট্টবাটি মন্দির নিয়ে। এবারের আমাদের প্রেজেন্টেশন ছিল আমাদের রানী ভবানী, তার যে মন্দির, চারবাংলো মন্দির এবং বড়নগর গ্রাম পর্যটনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটা গ্রাম, সেই গ্রামকে আমরা তুলে ধরেছিলাম। আমাদের মাননীয় জেলা শাসক, তার দল, তার টিম, আমরা জেলা টিম একত্রিতভাবে কাজ করে আমরা প্রেজেন্ট করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে এবং শেষ পর্যন্ত আমরা তিনটা রাউন্ড পরে আমরা কৃষি পর্যটন বিভাগে আমরা সর্বশ্রেষ্ঠ শিরোপা অর্জন করেছি এবং জাতীয় স্তর থেকে আমাদের পুরস্কার প্রাপ্ত হয়েছে।